মুসলিমরা ভারতবর্ষ শাসন করলো 700 থেকে 800 বছর, অথচ একজন ব্যক্তি, একজন মানুষ বলতে পারবে না, ইতিহাসে দেখাতে পারবে না, প্রমাণ করতে পারবে না, নজির সম্মুখে আনতে পারবে না যে কোনো শাসক, কোনো প্রশাসক, কোনো রাজা, কোনো সম্রাট, কোনো বাদশাহ একজন নিরপরাধ মানুষকে, হোক সেটা হিন্দু, হোক সেটা খ্রিস্টান, হোক সেটা মুসলমান, হোক সেটা অন্য কোনো ধর্মের, তাকে হত্যা করেছে, নির্যাতন করেছে, অত্যাচার করে তাকে শেষ করে দিয়েছে। বলতে পারবে না। একজন শিশুকে পায়ের উপর, মাথার উপর পা দিয়ে তাকে হত্যা করেছে, একজন নারীকে, একজন মাকে ধর্ষণ করে শেষ করে দেওয়া হয়েছে, এরকম নজির আপনারা দেখাতে পারবেন না। অথচ গত 100 বছর ধরে কি চলছে ভারতে, কি হচ্ছে ভারতবর্ষে, সেটা আমরা সকলে দেখছি। বলেন আপনি আসামে, বলেন আপনি গুজরাটে, বলেন আপনি দিল্লিতে, বলেন আপনি দিল্লিতে, প্রতিটা দিন, প্রতিটি মুহূর্তে, প্রতিটি সময়, প্রতিটি সন্ধিক্ষণে এক এক দিন এক একভাবে মুসলিমদের উপর নেমে আসছে ভয়ঙ্করভাবে অত্যাচার। এই অত্যাচারগুলো কেন আসছে? আমরা কি অত্যাচার করেছিলাম 700 থেকে 800 বছর? 700 থেকে 800 বছর আমরা শান্তিপূর্ণভাবে হিন্দু মুসলমানের সমান অধিকার রেখে সুন্দর করে দেশ পরিচালনা করেছিলাম। তাহলে কেন আজকে এরকম হচ্ছে? কারণ একটি, সেটি হচ্ছে তারা আমাদেরকে সহ্য করতে পারে না, তারা আমাদেরকে শত্রু হিসেবে দেখে, তারা আমাদের জাত শত্রু হিসেবে নিজেকে পরিণত করতে চায়, প্রমাণ করতে চায়, যার ফলে তারা আমাদেরকে যেখানে ইচ্ছা সেখানে, যেভাবে ইচ্ছা সেভাবে আমাদেরকে হত্যা করছে, আমাদের উপর অত্যাচার করছে, আমাদের উপর নির্যাতন করছে। কারণ তারা জানে মুসলিমরা দমার পাত্র নয়, মুসলিমরা কখনো হারবে না, মুসলিমরা কখনো পরাজয় বরণ করবে না। আর সেই জায়গা থেকেই, সেই স্থান থেকেই তারা এইভাবে কুটোচাল চেলে চেলে মুসলমানদের উপর নির্যাতন করছে, মুসলমানদেরকে শেষ করতে তারা চায়। তারা চায় মুসলমান মুক্ত ভারত গড়তে, কিন্তু সেটা কি সম্ভব? সেটা কি কখনো সম্ভব হয়েছে? কখনোই নয়। কারণ আল্লাহ সেখানে আবাবিলদের ঝাঁক আবার পাঠাবেন, আল্লাহ সেখানে আবার বীরদের জন্ম দেবেন, আল্লাহ সেখানে আবার বীরদেরকে নিয়ে আসবেন। অবশ্যই শুধুমাত্র আমার এটা কথা নয়, এটা আপনি যদি ইতিহাস রিসার্চ করেন, যদি আপনি ইতিহাস গবেষণা করেন, যদি আপনি ইতিহাসের বইগুলো পড়েন, যদি আপনি ইতিহাসের সকল কিছু খুঁটিনাটি দেখেন, তাহলে আপনি সহজেই সেটা আন্দাজ করতে পারবেন। আপনার কি মনে হয় একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। কারণ যেই ভারতের মাটিতে এত এত বীরের জন্ম, যেই ভারতের মাটিতে এত এত সম্রাট, এত এত রাজা, এত এত বাদশার জন্ম, সেই মাটিতে কি মুসলমান শূন্য হওয়া সম্ভব? সেই মাটিতে থেকে কি মুসলমানদেরকে উপড়ে ফেলা, উৎখাত করে ফেলা কি সম্ভব? কখনোই সম্ভব নয়। আপনার মন্তব্যটি আমাকে একটু জানিয়ে ক্লিয়ার করবেন।